কালকে রাতে কত ঝগড়া করলাম।
আমাকে বলতি, আমি একটু গিয়ে নারদ নারদ বলে আসতাম।
এই যেমন আমি বলছিলাম এতক্ষণ ধরে।
কালকেই মনে হবে, দেখবি না, কালকেই আসবে দৌড়ে দৌড়ে।
দেখে লবণ হচ্ছে 6 টাকা দাম।
সুগার আছে।
না, 6 টাকা দামের না।
এনে
কোনটা দিয়ে দিল জানি না, আমার না তার কি সব জানি না।
এ প্রণাম কর। হ্যাঁ, আয়ুষ্মান ভব। হ্যাঁ, একটা বুড়ো দেখে বর হয়।
কি হারামি।
রাখি পড়েছিস বাবা?
তুই পরে আসছিস, আমি পরে নেবো, ঠিক আছে?
এ বাবা, রাখি পড়েছিস?
হ্যাঁ, ওদের বাড়ি বলে বইটাই।
কে কে পড়ালো? মুখ দেখা, এতগুলো রাখি কে কে পরিয়েছে বাবা?
ভেগি।
আমার দিকে, আমার দিকে, আমার দিকে।
বাবা, তোকে ভেগি পড়িয়েছে?
আর পেতনি আর জন্তু পরে।
জন্তু পড়ায়নি এখনো।
না না,
তোকে ভেগি পড়িয়েছে?
মা
মা মাসি এখনো পড়ায়নি কেন?
আর আঁকা করবি না তো?
দুটো গোল্লা।
আমি কি বলছি, এই এই এ বাবা, এইখানে আঁকা হবে তো, আঁকবি না তো আর?
খাবি না জানি।
তুই তো আঁকছিস না।
আমার তো মানুষটাই আছে।
এমা, ভাইকে কি দিয়েছিস মা রাখি পরিয়ে? Pencil box.
ওর ওর ওর
গাড়ি
আর
ওর টপটা কোথায়?
গাড়ি।
কি?
ওর টপটা।
কালকে যাব মলে, আজকে যাওয়া হয়নি, ও পাল্টে আনবো।
কালকে যাবে।
হ্যাঁ।
তেল পাবো, তেল পাবো,
কে?
মনে তেল পাবো।
টেন্টব্য। আবার ভেঙে ভেঙে যাবে তো।
আজকে রুবাই এইখানে লুকিয়ে আছে, আর আমি ওকে চারিদিকে দেখে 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 পাগল হয়ে যাচ্ছি।
আবার কি হবে?
সিটাইটা থেকে ফটো তোল, সিটাইটা থেকে।
হ্যাঁ। এমা, আঁকা করছিস? কি আঁকছিস মা?
এইগুলো কার? এইগুলো কার? কার এই গাড়িটা কার?
এটা মামা কি বলে? এটা কি?
তা পেন্সিল বক্স। চলে এসেছে।
সাইকেল কিভাবে চালায় চলবে দেখি, আবার ঘুমানোও যাবে। ওরা দুই সাইকেল।
এই তোর ভাই আসেনি?
ওই তো।
তোর ভাই আসেনি?
হ্যাঁ, এসেছে বাইরে।
তোর ভাই কোথায়? এইখানে আসেনি?
হুম, ওই তো
আর আর বোন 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 চুমকির মেয়ে সবাই এসেছে।
সবাই এসছে, শুধু বাবা আসেনি।
ঠিক আছে, শুধু বাবা আসেনি। তোর বাবা কোথায়?
বাবা গাড়ি চালাতে গেছে রঙ্গলি মোড়।
ও তোর বাবা গাড়ি চালাতে গেছে।
রঙ্গলি মোড়ে।
ও বাবা, তুমি আগের দিয়ে দিয়ে ফোন করে যাক কার কাছে পাই দেখি।
সবে এটার দিকে আমি চোখ পড়েছে।
এখানে ড্রয়িং কম্পিটিশন আছে।
না রাজদীপ ব্যানার্জির বাড়ি।
হ্যাঁ, আলাদা করে দেওয়ার কিছু নেই, কালকে এসে দিয়ে দিলেই
ব্যানার্জির বাড়িতে।
ও তো ওর তো রবিবার করে ক্লাস থাকে, অর্ধেক দিন ক্লাস হয় না, ড্রয়িং করতে, ড্রয়িং করতে কম্পিটিশন চলে যায়, অর্ধেক দিনও ক্লাস হয় না। এই নিয়ে মানে তিনটা করছে কম্পিটিশন।
সাইকেল চালাতে পারিস?
হ্যাঁ, বড়দের বলতে বড়দের ওর বয়স কত?
পারিস চালাতে?
ও তো ফোরে পড়ে।
আয় ওদের ঘরে ঢোকাও।
আমাদের এই বিবেক এই ক্লাবের
ঘরের বাইরে।
এই শান্তি
ওটা ওরা এসেছে,
যেখানে চালাচ্ছে সেখানেই, যেখানে যেখানে আমি সাইকেল
তোর মাসি ওরা এসেছে। ওটা
পেচ্ছাপের কি গন্ধ
যেখানে সাইকেল চালাবো আমি।
এ মামা আয়, মামা আয়।
খেয়েছে তো, ওকে এখন প্লাস্টার করে করে দিয়েছে।
কি করে ভেঙেছে বলে দে।
যাচ্ছে প্লাস্টার করাটা খুব কষ্ট, বেশি যখন ফুটাবে তখন চুলকায় যায়। ও চুলকানো বন্ধ হয়ে গেছে।
কি?
চুলকানো বন্ধ তখনই হবে।
হ্যাঁ, ও তখন এমনি তো প্রথমে তো গজ কাপড় দিয়ে আটকে দিয়েছিল, তখন চুলকাচ্ছিল, এখন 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 ঠিক অসুবিধা হয়।
তাহলে ঠিক আছে। কি করে
সাইকেল সাইকেল নিয়ে যাচ্ছিল, কুত্তা তাড়া করেছে।
ও মানে ওই মাসির মতনই অবস্থা।
হুম,
মাসি নাক ফাটিয়েছিল,
এই যে ড্রয়িং করে এটা পেয়েছে,
ওই যে ওইখানে যে গেছিল
ওই ভট্টনগর যে গেছিল,
হুম,
ঘটনা করে।
এই যে
ও এটা বুঝলাম না, এটা কিসের জন্য হয়েছে? কি তামান্না ওইটা কে?
কি তামান্না কি হিস্ট্রিটা দিয়েছিল, আমি না ভুলে গেছি। ওই ফেসবুকে হিস্ট্রিটা দেওয়া আছে।
ও
এই দেখ
আবার
সম্পত্তি নিয়ে
ওইটা ওইটাতে।
আরে একটা উপনির্বাচনে বিজয় উল্লাস করছিল, বোম ফেটে তামান্না মারা গেছে।
বলতে
তামান্নাটা।
ঘোরায় কিভাবে জানো? এদিক দিয়ে, এদিক দিয়ে, এভাবে।
এনে এনে জুতো খোল, জুতো খোল। এসো না, নাও নাও,
মামা মামা রাখি পরাবে। আছো
জুতো খোলো। সবাই জুতো খুলে
কিরে, তুই তো আমার সঙ্গে ফোনে কথা বললি, হ্যাঁ, তুই এখন আবার ভয় পাচ্ছিস কেন?
হ্যাঁ না না, এখন না না, ভয় পাবে।
এখন ছেলে
ঘুমা ঘুমা, এখানে ঘুমা।
কে ভালো ছেলে হয়ে গেছে?
এইটা
এটা কি এটা বনু?
ছেলে না মেয়ে? ছেলে।
ও দিদা আসো একটু।
মিষ্টি ফেলাতে পারবো না, প্যাকেটেই থাকবে।
না, এইগুলো আনার দরকার ছিল না তো মিষ্টি। তোদের বারবার বলি মিষ্টি খাই না।
মিষ্টি খাইস না, একটা একটা করে খাবি।
হ্যাঁ, একটা বাতাসা আনবি তাতেই হয়ে যাবে,
ঠিক আছে, এরপরের দিন বাতাসা
কাটা মিষ্টি নিয়ে আসো।
দরকার নেই তো মিষ্টি খাওয়ার।
দাদাকে দিয়ে দাও।
ওই যে ওই যে ওই দাদা বাইরে ডাকো।
দাদা, দাদার কাছে যা, সামনে যা দাদার কাছে।
এ বাবা ডাকছে তো, বনু ডাকছে তো, এই বনু ডাকছে তো, যা, এই বনু ডাকছে, বনু নেবে না, বনু দিচ্ছে, যাও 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 যাও।
এসো এসো, বনু ডাকছে, এখানে আসো।
Thank you বলো বনুকে, thank you বলো। তুমি দেবে না বনুকে? তুমি কিছু দেবে না?
আমাকে টেবিল দেবে।
তুমি বনুকে টেবিলটা দিয়ে দেবে?
রাখি পরার জন্য যায় না, এই কালু তো যায় নাই, রাখি পরার জন্য যায় না। এটা কি Pencil box?
pencil box.
Pencil box, দাঁড়া, ওই বের করছে।
উনুকে দিবি তো?
ওইটা ওইটা, আরে আগে রাখিটা পর, তারপর তো গিফট দিবি।
দেখো
দেখো, আরে রাখ ওর গিফট গুলো।
কত টাকা পাইছিস?
ওই ওই, তুই রাখি পরবি নাকি যে তুই গিফট নিবি?
এটা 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 এটা
আমাকে তো পড়াবে, জ্যোতি পড়াবে।
বিশাল করে তো রাখি
একটা করে দিয়ে দেবো দুজনকে।
হ্যাঁ
ওরাই তো
মানে ফেলে দিয়ে
দেখলাম পাঠিয়ে দিয়েছি।
লজ্জা পাচ্ছে কে? কে লজ্জা পাচ্ছে?
আমি কি জঙ্গলি? আমি কি রাক্ষস?
কবে?
তুই একটা বলো কি?
কে লজ্জা পাচ্ছে?
আমি একটা জন্তু।
মিষ্টিগুলো দিয়ে দাও।
হ্যাঁ ঠিক বলেছিস।
এ বাবা, কে লজ্জা পাচ্ছে বাবা?
এই পুচকুটা,
এ পুষ্কুটা, তুই লজ্জা পাচ্ছিস কেন?
তুই দুরন্ত বাচ্চা। তুমি দুরন্ত বাচ্চা। তুই।
ওই এটা জানি এখানে জেমস।
ওইটা চুমকির মেয়ে।
হ্যাঁ।
আমি জানি
কি রে, দাদাকে রাখি পরিয়েছিস?
বলে পড়াবো, এই তো আসলাম।
জেমস সিরিয়াল 5 স্টার সুমন্তা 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 5 স্টার।
ঘুমন্ত।
বল কোনাতে আছে?
বড় হইলে আর ইয়ে নাই।
না না, একটু বড় হোক, মোটে 3 বছর বয়স এখন, আর একটু 5 বছর হলেই
ওই যে শঙ্করের মায়ের তো কান মনে হয় পুরাই
জানি না।
কোনাতে?
না, এর 5 বছর হোক।
কি হয়েছে মা?
না, এর কথা বলছে, ঠামটা একটু বড় হোক, তারপরে পড়াবো।
এই না এবার খেয়েছে রে।
তোর জন্য বলছিলাম ওই ঘরে যাও।
আরে আমার নুপুর টিপে দিল।
এ বাজে কথা বলে না।
সোনা একটা বিয়ে দিতে হবে।
জানি।
হ্যাঁ, সোনার বিয়ে থেকে গেছিল তোমরা?
না না, বলে
এটা কি রাখি?
কেউই বলে না।
এটা গোলাপ।
ফটোতেই দেখেছি।
জানি।
আমাদেরকে বললো, তারপরে
কার ফটো? মেয়ে ফটো দেখেছো?
দুরন্ত।
ওই ফটো ফেসবুকে ছেড়েছে, সিঁদুর ফিঁদুর মাখা ওইটা।
পাকা কথা।
তুই তুই
পাকা কথা হয়ে গেছে।
ওই হ্যাঁ।
কালীতলার মেয়ে বলে।
এটা
কালীতলা
এটা এটা।
হ্যাঁ, পড়িয়ে এসেছে।
জ্যোতি তো এসে পড়াতে পড়াবে।
দুপুরবেলা আর কি। ও দুপুরবেলা গিয়ে পড়িয়ে এসছে, ও সকালে পড়িয়ে চলে গেছে।
বাইরে।
হ্যাঁ, যা বাইরে, বাহ, চলে যাচ্ছে। পড়াবো তখন পড়িয়ে এসছে।
কত বড় লাঠি।
এই বম্মা 10 নম্বর লাঠি নিয়ে এসছে, দেখ।
একসঙ্গে দিয়ে দিলাম।
দেখেছিস?
ওটা না তো ওটা ওই।
খাবে একটু? এই কালুটা বসে।
কোথা? ওইগুলো দাও না।
কি?
আবার আবার কি
পাগলা নাকি?
হ্যাঁ, দাও।
পাগল নাকি?
ধর। এবার তারপর যে যেটা পছন্দ করে নিবি, যদি না হয় বলবি পাল্টে দেবো। যা খুশি।
ওই টিপ মিপ পড়াবি না তুই? আগে নমস্কার।
না, টিপটাও পরিয়েছে তো ওর উপর দিয়ে আবার।
হ্যাঁ, পড়িয়ে পড়া, হ্যাঁ।
আমি তো ওইটা দেবো।
দাদু বাদে।
হ্যাঁ, কালুদা এখন মেকআপ মারছে।
যা ওইখানে গিয়ে বসো, কি জানো।
এইটাই দে না অল্প একটু।
ওই
হ্যালো বাস। ও দিদাও পড়াবে, একবারে পড়ে নে।
যদি ইয়ে হয় পাল্টে দেবো না হলে।
দিদা কি দিচ্ছে দেবে না বলছে, কাল উকি মেরে দেখছি প্যাকেটের তলায় কি এনেছে।
কালকে তাহলে যাবো আমি, ওই কারণেই বললাম। হ্যাঁ
এ জ্যোতি, তুই ছুচু করিস কেন? আর খাস কোন হাতে?
যে হাত দিয়ে শুধু সে হাতেই খাই। কি
কই মা?
ও জলটাই বা দেবে কি করে, ওরকম বললে
এই যে মামা কয়, ও মামা ভালো আছো? মামা ভালো আছো?
অবস্থা, মায়েরও শরীর খারাপ, মেয়েটারও হাত ভেঙে গেল। এই যে
সব একসঙ্গে।
নাও নাও, ঠিক আছে, নাও নাও নাও।
এ জ্যোতি,
কিন্তু নাচ করে ভালো, নাচ করে ভালো।
একাই।
ও ধাদিনা নাতিনা নাচটা আমি দেখছিলাম।
বন্ধ কর একটু। কোন করে রাখ। সাদা গোলাপ পড়াচ্ছে।
তাহলে তোর কত কপাল ভালো বলতো।
হ্যালো হ্যালো,
কে ফোন করেছে?
এই খেলিস না রুবাই, পড়ে যাবে। কি তুমি ঘুমিয়ে পড়ছো নাকি?
না না, চোখ বড় হয়ে গেছে।
না না, আয় মা আয়।
যা যা, মামা ডাকছে তো।
আয় মা,
এইটা একটু নে, এইটা। ওখানে যাবি?
ওখানে যাবে?
যা যা।
হ্যালো, সাইকেল নিয়ে খেলবে? হ্যাঁ
এ তুই পারাবি?
তুই পড়াবি তো আগে।
দিদি কই দিদি?
দিদি এসছে। কই দিদি কই?
মা শোন, মা শোন।
মামা ডাকে তো।
ও মাজাটা গ্লাসে বার সবার।
আমি এখন ঘরে আছি না, আমি এখন ঘরে আছি তো।
এ
পড়া পড়া রাখ, দিদা পড়া।
মুখটা ঠিক কর।
চালু, ওটা বন্ধ কর এখন।
বাড়ি যেতে যেতে এত অবস্থা খারাপ হয়ে কি
ওখানে সাইকেলে মেয়েটাকে নিয়ে আসে, আবার বাড়ি যায়, আবার মেয়েটাকে নিতে আসে, আবার নিয়ে বাড়ি যায়। সাইকেল চালিয়ে তো অনেকটা রাস্তা তো। মাম্পির বাড়ি যা।
এই যে বৌদির কাছে পড়তো, বৌদির কাছে পড়তে যায়। আমার যেতে আসতেই 2 ঘন্টা চলে যাচ্ছে।
ওই এই দাদা, এই দাদা, ও দাদা সাইকেলের চাকা খুলে
হ্যাঁ, তো অত দূর যেতে আসতে লাগে না।
যেতে আসতে আমার 2 ঘন্টা চলে যাচ্ছে।
ফেলেছে। দেখ না, সাইকেলের চাকা ফাকা খুলে ফেলেছে।
না, তোমাকে আমি দেখি আমার যেতে আসতে 2 ঘন্টা। আর স্কুল থেকে আবার মাদার মিলি আবার বাড়ি যাই, আবার আসি, আবার ধরো স্কুল ছুটি হয় নিয়ে আবার বাড়ি যাই, আবার বাড়িতে গিয়ে তুলে আবার।
সাইকেল কইরা যায়, খুইলা কইরা যাবি, সাইকেল খুইলা করে মুকুলে কইরা যায়, মাথা মুথা ফাইটা যাবি।
বাড়িতে তো বড় সাইকেল চালা, সাইকেল চালা।
ও দাদু বলছে, ও দাদু বলছে ঠিক আছে তোর জন্য স্কুটি কিনে দেবো। বলছে কি আমাকে স্কুটি কিনে দিতে হবে না, আমার আছে।
বাংলা।
ঠিক বলেছে।
কোনটা চালাবে?
বাড়িতে কিনে দিয়েছে ছেলে, দুইজনটাই কিনে দিচ্ছে।
ওইটা চালাবে, ওইটা তো পারবে না। ও বড়টা চালাবে। ও পূর্ণিমাদি, ও বড়টা চালাবে।
বড়টা বলছে।
ওই যে বড় যে সাইকেলটা যেটা মাম্পির ছেলে চালাচ্ছে, ওইটা চালাবে।
হ্যাঁ। দে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দুপুরবেলা।
আমি গরিব মানুষ।
রাজা আসে নাই তো দুপুরবেলা এদিকটা গেছে আমি
এনে এনে
আসেনি।
না।
ট্রেনটা গেল তো সকালে।
এনে তোরটা রেখে দে ব্যাগে।
এদিক দিয়ে।
এই তুই বড় গাড়িটা চালা, তোর বাবার মতন যে গাড়িটা।
এই তোরা আসবি রে এবার, আর কে বাকি আছিস? এবার ওই ওই দুটোকে ডাক।
কোন দুটো?
ওই আগে বাবাইদের ছেলেকে ডাকো।
এই এটা মাম্পিকে দিইনি তো।
ওই যে বোন রাখি পরাবে, আসো। আরে দিদি রাখি পরাবে তো।
নষ্ট কর।
ওর বাজে লাগে।
না না, এরকম করলে হবে না।
এই আয় আয়, উঠে পড়।
আসো।
একটাই মিষ্টি আমার মুখে দিতে পারছি তো, ওটা আবার এটা বল। বল।
বাবু আসো, এগিয়ে আসো।
তুমি ওটা, তুমি তো ওখানে বসতে পারতে, আমি ভিডিও করছি, তুমি ওখানে বসো।
আসো, বসো মা।
বসো, তুমি বসো, বসো, তুমি বসো।
মা বসো,
সরো না।
একটু দূরে যাও, দূরের দিকে করো।
মা গো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তুলবে না, তুলবে না, নাও।
মামা, মামা, ও মামা, ও মামা,
এই যে এই ওই আঙ্গুল না, এই আঙ্গুল, ওই আঙ্গুল না।
হুম, কি বল বল, কি দাঁড়া।
ও মামা,
এই যে, এই যে দেখ কি দিতে হয়। তোমার আজকে পুজো হচ্ছে তো, উলুলু হচ্ছে, উলুলু উলুলু উলুলু, ই কি সুন্দর লাগছে। এই যে, এই যে দেখ দাদারা করছে, দেখ। হ্যাঁ ফটো তুলবে না। হ্যাঁ এ নাও, এ নাও, এ নাও, দাও দাও দাও।
রাগ, ফটোতে রাগ ওর।
হ্যাঁ দাদাকে মিষ্টি খাও।
হ্যাঁ একটু একটু খেতে হয়। এই দেখো কি সুন্দর মিষ্টি, কি সুন্দর, কি সুন্দর। খাও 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 খাও।
আটা করে বড়, আবার লজ্জা পায়। না না না,
এ নাও, বনুকে দিয়ে দাও, এ নাও বনুকে দিয়ে দাও। হাতে ভালো করে, ভালো করে বসে।
লজ্জা পেয়ে বল দিলে বনু, বনু নেবে না তাহলে।
হ্যাঁ ফটো তুলবেই না একদম।
এই ফটো তোলা বন্ধ।
নাও দাও দাও দাও, নাও এইটা নাও। হ্যাঁ রাখো, এইখানে রাখো। বলো এ নাও বনু, নাও।
Thank you বলো, thank you বলো।
বনুকে ধান দুব্য দিয়ে দাও। এ নাও, ধরো ধরো, আসো বনু।
নমো করবে
এই তো।
আচ্ছা, নমো করবে।
না নম করতে হবে না, নম করতে হবে না।
না নম করতাম না, অনেক বড় দাদা নম করবে।
এই তো কত সুন্দর।
গিফট আছে ওর।
তুই বস, আমি পড়াবো না তোকে, আমি তো পড়াই নেই, এইটা পড়ে নাই তো।
তিনজনকে একসঙ্গে পড়িয়ে দাও।
লড়াই করে পড়ছে, লড়াই করে পড়বে।
ওমা,
কি পড়বি না? পড়বি না? হ্যাঁ, আমি এনেছি দেবো না।
হ্যাঁ
আগে দিদি বেঁধে নি।
তাড়াতাড়ি আয়,
উল্টা উল্টা হাতটা উল্টো
তাহলে ওকে যেতে হবে না, তুমি তো ওদেরকে পড়িয়ে ওদেরকে দিয়ে দাও।
নমো করবে দিদিকে, ঠিক আছে?
দে তিনটে
তারপর তো জামাই বললো না, সব
আমি বেঁধে দেবো।
তো পড়বে পড়বে, আমার বাবা ভালো। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ফটো নামাবো, তোমার ফটো হচ্ছে না।
আয় ফটো তুলবি না, ওর ফটো তুলবি না।
আর তোর ওর ফটো তুলবি না,
ওখান থেকে মিষ্টি খাইয়ে দাও, খাইয়ে দে।
ফটো তুলবে না ওর?
এবার দুইজনে মিলে দিদিকে
এই রস পড়লো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে রাখ।
দিদিকে দাও, দুইজনে মিলে ধরে দাও দিদিকে।
আর নম করবে।
নমো কর দিদিকে। হ্যাঁ
বাবা, দিদিও নম নিচ্ছে বসে বসে।
এ নাও।
এই দিদি দান দুঃখ দে মাথায়।
আর দিদি দেবে, দিদি দেবে, দিদি দেবে তো।
ওই দিদি
ওর আবার কালার চয়েস আছে, ওনার আবার চয়েস আছে কোন কালারটা নেবে। আমি
এই বস, বসো বাবা।
এখানেই বসবে সব।
যদি পারছে।
করেছিস?
দেখো তোমার রবার
আমি বাবুকে নিয়ে বসছি।
দিয়েছিস জ্যোতি? গিফট দিয়েছিস?
ওরে বাপরে বাপ,
উরি বাবা রে বাবা।
জ্যোতির পেন্সিল বক্সটা থাকবে তো?
এইখানে বসো, এইখানে বসো।
আমার পেন্সিল বক্সটা তুই রাখবি না।
যা, ওই দাদা দেখো, দাদা দেখো, লম্বা কিন্তু
ওটা না মা, আমার দিকে মিথ্যা কেন?
আমি তো দাদার দিকে দেখছি, দাদা পড়াচ্ছে, দাদাকে পড়াচ্ছে তোর ঠাম্মি।
তোমার থেকে।
হ্যাঁ, তুমি মিথ্যা কথা বলছো।
এই মিথ্যে কথা না, সত্যি কথা।
হ্যাঁ দেখো, দেখেছো? ও ঠিক আছে,
হ্যাঁ, সব কিছু জানে, জানে সব কিছু। আলো আবার উল্টো দিকে।
তুই মানে বুঝতে পেরেছি যে বনি পেন্সিল বক্সটা বোধহয় খারাপ করে দিয়েছে, কালার করে, ওর জন্য তুই পেন্সিল বক্সে দিয়েছিস না? হ্যাঁ, স্কুল খুললেই বনি নতুন পেন্সিল বক্স লাগবে।
ওরও তো তাই হয়েছে, ওরও পেন্সিল বক্স ভেঙে দিয়েছে।
না, এ কি করেছে,
ঠিক
এ কি করেছে পেন্সিল বক্সটাকে?
রিমা,
পুরো রং পেন্সিল দিয়ে পুরো
আমি বলি থাক করুক, আবার স্কুল খুললেই কিনতে
রিমা,
পেন্সিল বক্সটাকে কালার করেছে।
হবে।
ঠিক
নাইটি দেবো এটা?
করো।
ঠিক চলছে।
আয় ভাই আয়।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, নাও।
ওরে বাপরে বাপ,
ওরে বাপরে বাপ, ওকে যেন ইঞ্জেকশন দেওয়া হচ্ছে।
হাত তোলো।
ওরে বাপরে বাপ, ইঞ্জেকশন, ইঞ্জেকশন। এই এই ফোন সর, ফোন সর।
বয়সের ব্যাপার আছে, দেখাতে হবে।
ওর পেন্সিল ওকে দেখাতে হবে।
দেখাতে হবে, থাক। আমাদের যেমন তোমার
এই
আনে আনে আনে।
তো পেন্সিল বক্সটা তোর থাকবে তো?
ওইটা মুখে দেয় না।
শেষ করে দেবো, কোনো চিন্তা নেই।
চলবে।
কালকে
ওকে দিয়েছিস পেন্সিল বক্স? কোথায় তোর পেন্সিল বক্সটা?
দিলাম।
কোথায়?
এই জল দাও না, জল জল দাও না।
ওদের কি শুকনো হাতে করলা নাকি?
এই তো বিস্কুট আনছে, ভালো জিনিস আনছে।
কিসের থেকে হচ্ছে না হচ্ছে বলতে পারবো।
না লাগে।
ব্যাস, ও দেওয়ার কাজ দিয়ে দিচ্ছে।
একটা করে সবার, চলো।
খালি দিদিরটা।
এই একটা করে।
না।
হ্যাঁ
কিভাবে রাখো এইগুলো?
এই ওদিকে যাবি না, ওদিকে কিন্তু ঝাল আছে। পেন্সিল বক্স থাকবে না তো?
তোমার
স্কুল থাকে না কিনা দুদিনই সন্দেহ।
সারাদিনে বাইরে এখন বাজে 9টা, এখন বাইরে যার রোজগার করার ইচ্ছা না সকালেই বাইরে।
সব হয়ে যাচ্ছে, আবার দরকার কি আছে? হ্যাঁ।
আরে হ্যাঁ, রাস্তা দিয়ে যাচ্ছি, সব জোরে জোরে বাইক পরিষ্কার জায়গা দিয়ে যাচ্ছে। ওরা পরিষ্কার জায়গা দিয়ে যাবে, আমরা জল দিয়ে যাবো।
না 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 না।
এই তোর দাদু ভাই তো প্লেটটা ধরে দিয়ে দে, খাওয়াইতে লাগবো না।
ওরা গাড়ি গাড়ি নিয়েও ওরা পরিষ্কার জায়গায় যাবে, আমরা হেঁটে জলের মধ্যে যাবো।
হ্যাঁ, তুমি খাওয়াই দাও।
মানে মুখে কিছু কিছু বলেও দিই।
একটু খেতে হয়।
হ্যাঁ না, আবার কি করবে?
জল দাও, জল দাও।
এই খুলে গেছে, চাকা খুলে গেছে, রেখে দে।
1 2 3 4 5 6 7 8 9 10। এটা কার?
পাতার গাছগুলো তো পড়েছে, ঝেড়েছি, ঝেড়ে বের করে তোমাকে টাটা করছে।
খাবে না? টাটা।
ঝেড়ে ওগুলোকে বাছাই করেছি।
ও কাকি খেলে না? কাকি কাকি ও চুমকি ওরা খেলো না কেন?
খাবে না।
রবিবার দিন, হ্যাঁ কালকেই করবো।
চুমকি মাম্পি খেয়েছে।
ইউটিউবে দুষ্টু রুবাই ইউটিউবে দেখবি কত কিছু আছে।
ও দা আসছি আমরা। ওকে জুতো পরাবি না?
ড্রয়িং ড্রয়িং কম্পিটিশনে গেছে।
আসিস।
এ মা আবার আসবে মা, কালকে পারলে ছেলেগুলোকে পাঠিয়ে দিস.
এ কোথায় আসছিস রে? কাজের থেকে? ও এইখানে
কই ওইটা কোথায়? এ ওইটা কোথায়?
ওর বাবার সাথে চলে গেছে
হ্যাঁ আমাদেরটা
ঘরে তো।
ঘরে।
না, কোন ঘরে গেল?
কোন ঘরে গেছে? ওই যে বৌদিকে জিজ্ঞেস কর।
ঘরে গেছে বাবু?
এ বাবু আছে?
কই গেল?
তাহলে তাহলে সমরের টোটোতে।
ও গাড়িতে গেছে, গাড়িতে, গাড়িতে। ওই যে টোটো, ওই দেখ।
এরকমই ভালো রে, আমার মেয়ের মতো আবার ভালো না।
আজকে আজকে এটা বাৎসরিক পুজো?
না না, বাৎসরিক পুজোটা আমার পুজোর আগের দিনকে পুজো হয়। দাদা চলে যাবে এখন। দাদা ভাই দাদা বোন চলে যাবে।
এই যে ভাই আয়, এই উঠবি তো?
উঠে পড়,
তুই ওপাশে যাই।
চলে আসিস কালকে সকাল 9টার সময়। আঁকা আছে, 9টার সময় চলে আসবি। টাটা। এ মাম্পি, 9টার সময় পাঠিয়ে দিস.
বাচ্চাটাই ভালো ছিল,
আসল ঠাকুর নররূপী নারায়ণ।
কোথায় পড়াবো?
পড়া না, এত জায়গা আছে তো।
তাহলে আমার ঘরটা কবে বড় উঁচু করে দিবি? এ বাবু, ও আমার ঘর উঁচু করে দেবে ঠাকুর ঘরটার মতন।
কে?
ও এই যে,
ও এবার বুঝেছি,
হাতুড়িটাও।
হ্যাঁ কি বুঝেছো?
বুঝেছি এবার। আবার আর ঠাকুরগুলো সব ওপরে দিয়ে দেবে, ওপরে একটা ঘর করে দেবো, আবার টিভি লাগাবে, টিভি দেবে, পুতুল দেবে, খাট দেবে, সব কিছু দেবে।
দেখলি কত কিছু দেবে আমাকে, ওপরে একটা ঘর করে দেবে আমাকে,
তারপরে
নে
টিভি খাট
তারপরে আর ওপরে ট্যাঙ্কি লাগবে,
ভালো করে নে, ভালো করে একটা বুড়ো বর যেন হয়।
ট্যাঙ্কি লাগাবি?
এনে এনে ধর, ধর আগে ধর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও কিছু দেবে না, একসাথে নেবো, নাহলে বাজে দেখাবে।
হি বাবা।
না না, ও দিচ্ছে, আমি কোথায়?
তারপরে ওপরে ট্যাঙ্কি লাগাবো।
আমি গরিব মানুষ।
ও আচ্ছা, কবে করবি এগুলি আমার?
এ বোন তুই কি দিলি?
তখন তুমি খাটে
কালকে যখন তুমি আসবে
বুক ভরা ভালোবাসা, মিষ্টি দোকানের মিষ্টি।
আর
জানি
কোথায় মিষ্টিটা কোথায়?
আমরা দেবো, দাঁড়াও, আমরা দেবো পেট ভরা কি পেট ভর্তি খাবার।
এ ভালো কথা,
কি কি
আমি তখন তোমার ঘরে যাব।
কি দেবে?
জ্যাকেটটা দিয়ে দি।
আমাদের বাড়িতে নেই, আমার ঘরে কোনো কিছু নেই।
এই আমি ওইসব জ্যাকেট নিই না,
আমাদের ঘরে আছে পেট ভর্তি খাবার, আমরা পেট ভর্তি খাবার দেবো।
আগে কপালে ঠেকাবো।
হ্যাঁ, ঠাকুর যাতে একটা বউ হয়, ঠাকুর যাতে একটা বউ হয়,
এই পিকু এসে, পিকু একটু আগে এলো, এসে পড়ে গেল। বাবন তো পড়ে গেল।
ঠাকুর যাতে একটা বউ হয়।
মিষ্টি ফিষ্টি কিছু আনিস নি?
মিষ্টি আছে তো, দাঁড়া।
মিষ্টি মিষ্টি দোকান আছে, যাকে খেয়ে আয়।
না রে,
হ্যাঁ না না, মটন বিরিয়ানি।
ওই যে আমি পূজা দিচ্ছি, ওই মিষ্টি নিয়েছি আমি।
এইটা ঢোকা, এই এটা ঢোকা, ওটা ঢোকা।
না না, মটন বিরিয়ানি।
না রে, এখন
এটা এটা বুবু খালি হাতে রাখি পরিয়ে গেল, মিষ্টি ফিষ্টি কিছু
আমি মিষ্টি খাই না, সুগার আছে।
তুমি
দেয়।
আমার না।
দাও,
এটাই যথেষ্ট।
হ্যাঁ বাবার জন্য দেখ, বাবার জন্য,
তুমি ওকে কিছু দিলে না?
এই বুবু, বুবু রে,
কি বাবা, কি অসভ্য।
হ্যাঁ বাবার জন্য এই জামাটা নিয়ে।
বাজার কলকাতা সস্তায় পাওয়া।